আমার প্রিয় বন্ধুরা, আগস্ট মাসের শেষে এবং সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়, মানে এখন আমরা কি গাছ আমার মানে ছাদ বাগানে আমরা কি কি গাছ লাগাতে পারি। তা বন্ধুরা, আমার ছাদ বাগানে এখন কি কি আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো এবং আমি বলবো আপনারাও এই সব জিনিসগুলো এখন ছাদ বাগানে লাগিয়ে ফেলুন, তাহলে কিন্তু শীতের শুরুতেই অনেক কিছুই আপনারা পেয়ে যাবেন। তা বন্ধুরা, এই যে দেখুন বেগুনের গাছগুলো, তো এই বেগুনের গাছগুলো বন্ধুরা গরমের সময় আমি লাগিয়েছিলাম, এরা প্রচুর প্রচুর পরিমাণে বেগুন দিয়েছে আমাদেরকে। আবার দেখুন এই যে সেপ্টেম্বরের আগস্টের শেষের দিকে আমি এই যে বসিয়েছিলাম গাছগুলো, কতটাই সুন্দর হয়ে গেছে। তাছাড়া আরও অনেক চারাও আছে, তো সেগুলো আমি ধীরে ধীরে এখন বসাবো। তো শীতের সময় ভালো বেগুন পাওয়া যায়, সেই জন্য আমি এই সময়টা আমি বেগুনের চারাগুলো লাগিয়ে দেবো। আপনারাও তাড়াতাড়ি দেরি না করে এখনই বসিয়ে ফেলুন। আর এই যে বন্ধুরা দেখুন, আমি এই বর্ষার সময় আমি এই ঝিঙের গাছটা লাগিয়েছিলাম, প্রচুর পরিমাণে ফল দিয়েছে, এখনও দিচ্ছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে ঝিঙেগুলো। তাছাড়া বন্ধুরা এই যে দেখছেন করলার গাছটা, মানে করলা ঠিক নয়, এটা উচ্ছে, মানে ছোট জাতের করলা। তো বন্ধুরা অনেক ভালো করলা দিয়েছে। আর এই যে দেখুন, এটা কিন্তু ছোট উচ্ছেরই জাত। তো বন্ধুরা দেখুন না কতটা সুন্দর হয়েছে আমার এই উচ্ছের গাছগুলো। তো এই সময়টা ভালো কিন্তু করলা কিংবা উচ্ছে খুব ভালোই হয়। আর এই দেখুন উচ্ছের গাছটাতে উচ্ছে ধরা শুরুও হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এতে শুধু একটা নয় বন্ধুরা, অনেক ফল। এই যে দেখুন এখানেও একটা, এই যে দেখুন এখানেও একটা পড়েছে। তাছাড়া অনেক শাখা, মানে এর শাখায় শাখায় কিন্তু অনেক স্ত্রী ফুলও আছে। তা বন্ধুরা আরও দেখুন, এই যে দেখুন, এই যে কুমড়োর গাছ বসিয়েছি, মাচা পর্যন্ত উঠে গেছে। তো আশা করি আর কয়েকদিনের মধ্যেই ফল দিতে শুরু করবে। তো এই সময় বন্ধুরা শীতের কুমড়ো লাগানো অবশ্যই দরকার। দোকানে গিয়ে বলতে হবে যে শীতের কুমড়োর দানা দিন। তো সেই জন্য মানে সিজন মাফিক না করলে কিন্তু কুমড়ো হবে না। হয়তো ফুল মানে ফুল আসবে আর কুমড়োর শাকও খেতে পারবেন, কিন্তু ফল নাও পেতে পারেন। তো সেই জন্য একটা ভালো জাতের দানা দেখে অবশ্যই লাগাবেন। তাছাড়া বন্ধুরা দেখুন এই আমার ছাদ বাগানে এই যে দেখুন লাউয়ের গাছটা দেখুন কতটা সুন্দর হয়েছে। স্ত্রী ফুল এসেছিলো, কিন্তু পুরুষ ফুল না থাকার জন্য স্ত্রী ফুলগুলো নষ্ট হয়ে গেল। তো বন্ধুরা এটা কিন্তু খুব ভালো জাতের লাউ, লাউয়ের গাছ। গোল গোল টাইপের একটু লাউগুলো হয়, খুব সুন্দর হয়। আর লাউ হোক না হোক ডাঁটাটা তো খুব সুন্দর খেতে, তো সেটাও চলে যায়। আর এই যে দেখুন আগের বেগুন গাছগুলো কতটা সুন্দর হয়েছে এবং কতটাই ফলন দিচ্ছে।
তাছাড়া বন্ধুরা এই যে দেখুন ছাদ বাগানে আমার কত সুন্দর সুন্দর লেবুও হয়েছে গাছে, আবার অনেক ফুলও এসছে, আবার ছোট ছোট ফলও হয়েছে। আর এই গাছটাতে দেখুন কত ফুল এসেছে। এদের সঠিক মানে খাবার দিলে কিন্তু মানে সমস্ত ফলগুলো থেকে যাবে। এই যে দেখুন এখানে কতগুলো ফল দেখতে পাচ্ছেন আশা করি। এদিকেও হয়েছে কতটা সুন্দর লেবু। বন্ধুরা, লেবুর গাছটাতে ভালো ফুল আসার জন্য ভাতের ফ্যান বা ভাতটাকে পচিয়ে দু তিন দিন মতো পচিয়ে তার সঙ্গে সর্ষের খোল আর কলার খোসা ভিজিয়ে রাখলে সেটা গাছের গোড়ায় দিলে কিন্তু ভীষণ উপকার পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে লেবু গাছে ফুল আসে এবং ফল ধারণ করতে পারে। আর এদিকে বন্ধুরা যেহেতু শীতের শীত আসার সময় হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর আমি মূলোর শাকগুলো ফেলেছিলাম, কতটাই সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এভাবে দানা ছড়িয়ে দিলে কিন্তু আপনার ছাদ বাগানও এইভাবে মূলো পালং সমস্ত কিছু মানে এই সময়টা আমরা পেয়ে যেতে পারি শীতের আগে আগে। আর দেখুন বন্ধুরা, এই দিকে দেখুন, এই যে দেখুন ওলকপির চারাগুলো দেখুন কতটাই সুন্দর হয়েছে। তো এই ওলকপি চারাগুলো আমি দানা তো বপন করেছিলাম, তো এত সুন্দর চারা হয়েছে। আর আমি মাটি তৈরি করছি, আস্তে আস্তে করে রেডি করছি গ্রো ব্যাগগুলো। তো সেই গ্রো ব্যাগে আমি একটা একটা করে আর কিছুদিনের মধ্যেই আমি সেগুলো রোপণ করে দেব। আর এদিকে দেখুন আবার আমি শশার দানা বসিয়েছি। হ্যাঁ, শশার দানাগুলো থেকে গাছও বেরিয়ে গেছে। কয়েকদিনের মধ্যে এগুলোকে তুলেও আমি আবার সঠিক জায়গায় বসিয়ে দেবো। এই সময় বন্ধুরা ভালো জাতের শশা হলে কিন্তু প্রচুর পরিমাণে শশা পাওয়া যেতে পারে। আর এইদিকে দেখুন বন্ধুরা, বেগুন কিন্তু আমাকে কোনোদিন মানে বেগুন গাছগুলো কোনোদিন ফল দিতে কিন্তু কোনো কার্পণ্য বোধ নেই এদের। দেখুন সব সময় মোটামুটি বেগুন ফলছে আমার গাছে। আর আমি আমার মানে এদেরকে যে আমি কি খাবার দিই সেটা তো আমি আমার শর্ট ভিডিওগুলোতেও আমি প্রচুর পরিমাণে দিয়েছি এবং আগামী দিনে আরও আমি শর্ট ভিডিও দেবো ওই বেগুন গাছ নিয়ে, যে প্রচুর পরিমাণে ফলন পেতে হলে বা দশ গুণ ফলন পেতে হলে, দ্বিগুণ ফলন পেতে হলে কি করতে হবে, সমস্ত কিছুই আমি ভিডিওগুলো শর্ট ভিডিওতে দিয়েছি। তা বন্ধুরা সমস্ত কিন্তু জৈব খাবারের উপরেই কিন্তু মানে সমস্ত কিন্তু বাড়ির ফেলে দেওয়া জিনিস থেকেই আমি এগুলো এদের খাবারগুলো রেডি করেছি। আর একটা জিনিস বন্ধুরা দেখুন, এই যে লঙ্কার গাছগুলো দেখুন বন্ধুরা, কতটাই সুন্দর লঙ্কা গাছগুলোতে হয়েছে। এত সুন্দর লঙ্কা হয়েছে গাছে যে মানে সত্যি খুব ভালো লাগে এবং লঙ্কাগুলো ভীষণই ঝাল। আপনারাও এইভাবে চাষ আপনার ছাদ বাগানে লাগিয়ে ফেলুন তাড়াতাড়ি, দেখবেন শীতের শুরুতে কত লঙ্কা হবে। আর আমার ছাদ বাগানে তো সবসময়ই আমি লঙ্কা পাই। এই গাছগুলো দেখুন বয়স হয়ে গেছে, তো থাকলেও আমি যদি আবার এদেরকে যত্ন করি কিন্তু প্রচুর পরিমাণে আবার লঙ্কা আমি পাবো। তা বন্ধুরা তবু আমি দানা ফেলেছি, আর কয়েকদিনের মধ্যে দানা থেকে চারা উঠলে আমি আবার নতুন করে শীতের জন্য আবার গাছ তৈরি করে নিতে পারবো।
এইভাবে আপনারাও লাগিয়ে ফেলুন বন্ধুরা, আর কয়েকদিনের মধ্যে দেখবেন শীতের আগে আগেই সমস্ত সবজি পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। টাটা।